সেই নেতা মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাই।
না হওয়া পর্যন্ত, নিরপেক্ষ নির্বাচন না হওয়া পর্যন্ত, জনগণের ভোটের জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, অতীতের মতো আগামী দিনেও আমরা আন্দোলন সংগ্রাম করবো ইনশাল্লাহ। ভোটের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা সংগ্রাম করব। সেই সংগ্রামে আপনারা শরিক হবেন। আপনারা যদি শরিক হন ইনশাল্লাহ আগামী দিনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করে ভোটের অধিকার আদায় করে আমরা করে ফিরবো ইনশাল্লাহ। আজকে যারা উপস্থিত হয়েছেন আপনার সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আপনারা যদি আমার সহযোগিতা প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি আপনাদের সাথী হিসেবে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর আগামী যখন নির্বাচন হবে সেই নির্বাচনে ইনশাল্লাহ আমি আশা করি বিএনপির প্রার্থী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে নমিনেশন দেবেন ইনশাল্লাহ। এবং 18 সালে নির্বাচন করেছে, আপনারা সহযোগিতা করেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে নমিনেশন দেবেন। আপনারা আগামী দিনে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে আপনারা কাজ করবেন, আপনার ধানের শীষকে বিজয়ী করার সকল ঐক্যবদ্ধ থাকবেন। সেই আশাবাদ ব্যক্ত করে আমাদের প্রবাসী সাবেক ছাত্র নেতা গৌসুদ্দিনকে ধন্যবাদ জানিয়ে, আজকে যারা অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, উপস্থিত যারা হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখানে বিগত 15 বছর বাংলাদেশে ভোটের অধিকার প্রতিষ্ঠা করার সংগ্রাম করেছি। বাংলাদেশের আপামর জনগণের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় জননেতা জনাব মিজানুর রহমান চৌধুরী মিজানের নেতৃত্বে ছাতক দ্বারায় ভোটাধিকার প্রতিষ্ঠা আন্দোলন করেছি।
আপনার বক্তব্য সময় একটা মিনিট হলে ক্যামেরাটা উঠে নিবাই, আমি অন্তে কয়টা ছবি লইম।
আমরা গ্রেপ্তার হয়েছি, মামলার শিকার হয়েছি। সেই ভোটাধিকার আন্দোলনটা কি ছিল? ভোট কেন দিব? আমার প্রতিনিধি আমি নির্বাচন করব। কিন্তু আমরা কি কেউ আমাদের প্রতিনিধি বিগত দিন নির্বাচন করতে পেরেছি? তারা তাদের ইচ্ছে মতো ভোটের নামে প্রহসন করে বাংলাদেশের গণতন্ত্রকে তারা হত্যা করেছে।
আজও সেই ভোটের কথা শুনলে গা শিউরে উঠে এক ধরনের লোক আছে না বাংলাদেশে? আমি বলতে চাই, আমাদের বিএনপি নেতৃবৃন্দ ভোটের কথা কেন বলছেন? আর আপনারা যারা ভোটের বিরোধিতা করছেন, এর কারণ কি? বিএনপির নেতৃবৃন্দ, আমাদের মহাসচিব তো বলে নাই বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসো, আমাদের বিএনপির কাছে ক্ষমতা দিয়ে দাও, সেই কথা তো বলে নাই। আমাদের মহাসচিব বলতেছেন যে ভোট দেন, যে ভোটের অধিকারের জন্য মানুষ, শত শত মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, লক্ষ লক্ষ মানুষ মামলার আসামি হয়েছে, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য সেই ভোট দেন। ভোটে নির্ধারণ করবে কাকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় বসাবে কি না বসাবে। আজকে এই ভোটের বিরোধিতা করার কারণ কি? কারণ একটাই, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তারা জানে যদি বাংলাদেশে নিরপেক্ষ ভোট হয়, সাধারণ মানুষ এই দলের পক্ষেই ভোট দিবে। ভোটের বিরোধিতা করছে, কিন্তু আমি বলতে চাই, আমরা সাধারণ মানুষদের নিয়ে ভোটের অধিকারের জন্য বিগত দিন সংগ্রাম করেছিলাম। আগামী দিনও সেই ভোটের অধিকার আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা তারেক রহমানের নির্দেশে আমাদের প্রিয় নেতা মিজানুর রহমান চৌধুরী মিজানের নেতৃত্বে আবারও আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। ভোটের অধিকার আদায় করে কুচক্রী মহল ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ। আজকে আমাদের কালারুকা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জোয়ার উঠেছে। এই ইউনিয়নে অনেক ত্যাগী নেতৃবৃন্দ ছিলেন, এই এলাকায় আমাদের প্রিয় নেতা অনেক নেতৃবৃন্দ ছিলেন। আজকে তারা মরহুম, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আজকে যে সমস্ত রাস্তাঘাট দেখতেছি, বিগত 15 বছর এই রাস্তাঘাটের কোনো উন্নয়ন হয় নাই। শুধুমাত্র এরা ভোটের নামের তামাশা করে মুরব্বীদের সাথে ধোঁকাবাজি করেছে। আমি বলতে চাই, আমাদের প্রিয় নেতা যদি আপনাদের সহযোগিতায় স্নাতক দুবার নির্বাচিত হতে পারেন, ইনশাআল্লাহ সেই ধোঁকাবাজি করবেন না। আগামী কিছুদিনের ভিতরে করে দিব, সে কথাও বলবেন না ইনশাআল্লাহ। যেটা করতে পারবেন সেটাই বলবেন এবং করবেন ইনশাআল্লাহ।
চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নের উদ্দেশ্যে কালারুকা ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার ছোট ভাই সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমাদের প্রাণের স্পন্দন ছাতক বারার উন্নয়নের রূপকার জনাব মিজানুর রহমান চৌধুরী সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্যবৃন্দ, সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আমাদের প্রধান অতিথির মুখ থেকে বক্তব্য শুনবেন। আমি শুধু আপনাদের সামনে দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে আমরা দেশের যে ক্রান্তি লগ্ন চলছে, আমাদের সামনে নির্বাচন, বিভিন্ন ওয়ার্ডে, গ্রামে, মহল্লায় আমাদের কাজ করে যেতে হবে। সেই ধারাবাহিকতায় কালারুকা ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে এবং প্রতিটি গ্রামে, মহল্লায় আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আশা করব আপনাদের নেতৃত্বে এখানে বিএনপির ঘাঁটি সৃষ্টি হবে এবং আমরা আমাদের নেতা মিজানুর রহমান চৌধুরীকে বিপুল ভোটে আমরা বিজয়ী করে সংসদে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এবং 24-এর বন্যায় ছাতক জলায় যিনি ঘুরিয়ে বেরিয়েছেন, সেই কোকিল কোথায় ছিলেন? কিন্তু এই ছাতক জলায় নিজের জানকে তোয়াক্কা না করে সেই রয়্যাল বেঙ্গল টাইগার ছাতক জলায় চষে বেরিয়েছে। প্রিয় সাথী ও বন্ধুরা, ওই এলাকায় এখনো যারা আওয়ামী লীগ করার স্বপ্ন দেখে, তাদেরকে একটি কথাই বলতে চাই, যারা বাংলাদেশের গণ অভ্যুত্থানে পরাজিত হয়ে গেছে, ইতিহাস বলে তারা আর কোনোদিন ক্ষমতায় আসতে পারে না। প্রিয় সাথী ও বন্ধুরা, পরিশেষে এই কালারুকা ইউনিয়নে যারা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতেন এবং আওয়ামী লীগের পতন দেখতে চেয়েছিলেন এবং মিজান চৌধুরীকে ছাতক দলের নেতৃত্ব নিয়ে যেতে চেয়েছিলেন, সেই ফারুক চেয়ারম্যান সহ যারা আমাদের মধ্যে আজকে নাই এবং সদ্য আমাদের তিনটি ভাই শাহিনুর রহমান, হুমায়ুন রশিদ এবং মিলন, যারা আজকে আমাদের মধ্যে নেই, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন, তাদের সুস্থতা কামনা করছি। আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন আমাদের সম্মানিত সহযোদ্ধা সভাপতি সাজ্জাদ, ফারুক ভাই, ফরিদ ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে আছেন। সবাইকে ধন্যবাদ। যারা আয়োজন করেছেন সবাইকে আমার দলের পক্ষ থেকে মোবারকবাদ এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানে বাংলাদেশত 31 দফা কর্মসূচি বাস্তবায়ন করছেন, রাষ্ট্র কাঠামো মেরামত করার লাগি এগুলা সবে আমরা বাস্তবায়ন করতাম, সবে বাস্তবায়ন করবানি, সবে লিফলেট উঠাউকা, সবে লিফলেট উঠাউকা, সবে সবে আমার লাখান লিফলেট উঠাউকা। তুলরানি সবে পিছনে। ঠিক আছে, ঠিক আছে নেতৃবৃন্দ, ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের অনেক।